হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে যে নতুন ভিডিওটা তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি সেটাতে কিন্তু তোমাদেরকে অনেকটা তেল খরচ বাঁচিয়ে দেবে। তো দেখো বন্ধুরা, এমনি করে আমি বেগুনগুলো কেটে নিয়েছি। তোমরা যে যার পছন্দ মতন করে বেগুনগুলোকে কেটে নেবে। তারপরে যেটা করতে হবে, এমনি করে এভাবে বেশ কিছুটা জল দিয়ে কিন্তু বেগুনটাকে বেশ কিছুক্ষণ, মোটামুটি ধরো আধা ঘন্টা মতন বেগুনটা এমনি করে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। তো দেখো এমনি করে আমি বেগুনটাকে ভিজিয়ে রাখলাম। তো এইভাবে করেই কিন্তু বেগুনটা প্রথমে কাটার পরে এইভাবে করে ভিজিয়ে রেখে দিতে হবে। তো বন্ধুরা, আমি আধা ঘন্টা বাদে আবার ফিরে চলে এসেছি। দেখো বেগুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে করে জলে ভিজে গেছে, সেটা কিন্তু তোমরা দেখে বুঝতে পারবে। দেখো বেগুন চাপ দিলে এর ভেতর থেকে জল বেরোচ্ছে। তো এইভাবে করে আমি বেশি চেপে চেপে তুলবো না, জাস্ট একটু চেপে চেপে তুলে নেব। আর দেখো বেগুনের জলটা কেমন কালার কালার হয়ে গেছে অনেকক্ষণ ভিজিয়ে রাখার জন্য। এর মধ্যে এবারে যে যার স্বাদ মতন আমরা এর মধ্যে করে নুন হলুদ দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এর মধ্যে আমি আমার স্বাদ অনুসারে নুন হলুদটা দিয়ে নিলাম। এবারে ভালো করে মাখিয়ে নেব নুন হলুদটাকে। প্রত্যেকটা বেগুনের গায়ে কিন্তু খুব সুন্দর করে আমরা নুন হলুদটাকে বেশ ভালো মতন করে মাখিয়ে নেব। তোমরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। একদম সুন্দর করে প্রত্যেকটা বেগুনের গায়ে কিন্তু আমি বেশ ভালো মতন করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখো এবারে এটাকে আবারও আমি 10 থেকে 15 মিনিট রেখে দেবো। দেখো বন্ধুরা, 10-15 মিনিট বাদে আমি ফিরে চলে এসেছি। এখানে আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল নিয়েছি। তোমরা দেখো আমি যে তেলটা নিয়েছি এই তেলটাই কিন্তু কড়াইয়ের মধ্যে থেকে যাবে, একটুও কিন্তু তেল আর বেশি লাগবে না। তো এমনি করে কিন্তু আমি বেগুনগুলোকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এভাবে করে বেগুনগুলোকে আমি পরপর সবকটা বেগুন আমি এইটুকুনি তেলের মধ্যে কিন্তু এই এতগুলো বেগুন সবকটাই এর মধ্যে একবারেই দিয়ে দেবো। আর তারপরে তোমরা দেখতে পাবে যে তোমাদেরকে আমি ভাজার পরেও দেখাবো যে যতটা তেল আমি দিয়েছি একটুও কিন্তু তেল আমার লাগবে না, সমস্ত তেলগুলো কিন্তু যেমন দিলাম তেমনই থেকে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আমার যারা বন্ধুরা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা জানাচ্ছি বন্ধুরা। তোমরা প্লিজ এভাবেই আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। তোমরা ভালোবাসা দিলে আমার চলার পথটা আরও বেশি সুন্দর হবে। তোমরা আমার সঙ্গে থাকবে অবশ্যই। তো দেখো বন্ধুরা, এক পিঠ কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এমনি অবস্থায় দেখা যায় নর্মাল বেগুন ভাজার সময় কিন্তু যে তেলটা আমরা দিয়েছি সমস্ত তেলগুলো কিন্তু যেরকম মানে বেগুনের মধ্যে টেনে নেয়, কিন্তু দেখো এই বেগুনটার মধ্যে কিন্তু একটুও তেল টেনে নেয়নি। যতটা তেল আমি দিয়েছিলাম তোমরা দেখে বুঝতেই পারছো যে ততটাই কিন্তু তেল পুরোটাই রয়ে গেছে কড়াইয়ের মধ্যে, একটু তেলও কিন্তু বেগুনের মধ্যে করে টেনে নেয়নি। তো বন্ধুরা, এইভাবে করে কিন্তু তোমরা বাড়িতে বেগুন ভেজে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের তেলের অনেকটা সাশ্রয় হবে। আর যখন মন চাইবে তখন বেগুন ভাজা খেতেও পারবে। তো দেখো বন্ধুরা, এমনি করে দেখো একদমই কিন্তু তেলটা টেনে নিচ্ছে না। তো আমার সমস্ত বন্ধুদেরকে অসংখ্য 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 ভালোবাসা। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে রাখো, নেক্সট ভিডিও নোটিফিকেশানটা কিন্তু সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
তো প্লিজ বন্ধুরা, তোমরা এমনি করে বাড়িতে বেগুন ভাজা খাও, তাহলে কিন্তু একটুও তেল লাগবে না। একটু সময় হাতে নিয়ে বেগুনটাকে বেশ কিছুক্ষণ সময়ের জন্য একটু এভাবে করে মাখিয়ে রেখে দেবে, জলে ভিজিয়ে রেখে দেবে, তাতে করে কিন্তু আমাদের অনেকটাই টাকা সাশ্রয় হবে। তো দেখো বন্ধুরা, বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর তেলটা যেমন ছিল তেমনই আছে। টাটা, বাই বাই আজকের মতন।